وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وحفتهم الملائكة وغشيتهم الرحمة إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। জিকির করি আমরা সবাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অত বড় মজমার সাউন্ড নাই নি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারামুল মুকাম আনোয়ারুল উলুম কৃষ্ণপুর মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জলসার হযরত উলামায়ে কেরাম, তালবায়ে আজিজ অকল, মুরব্বী সাহেবানগণ, যুবক তরুণ ভাইয়েরা, দিন দরদি বন্ধুগণ, আর যদি আওয়াজ গিয়া পৌঁছে পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা যে নবী পাইছি আকায়ে নামদার সাইয়্যিদুল মুরসালিন ইমামুল আম্বিয়া ওয়ার রুসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম, সেই নবী আমরা পাইছি আরো এক নবীর দোয়ার বরকতে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আয় তান ছেলে হযরত ইসমাইল জাবিহুল্লাহ রে লইয়া যে সময় আল্লাহর ঘর নির্মাণ করলা বয়তুল্লাহ, বালা কাম করার বাদে দোয়া কবুল হয়। এর লাগি আমরা যে কোনো কাজ করি দোয়া করি এবং দোয়া কর্তা। এবাদত তো আপনি করবা, নামাজ হয়তো পড়লা, সদকা দিলা, আর এরপরে দোয়া করতা। আর দোয়াও মুখুল ইবাদা, দোয়া হইল এবাদতর মগজ, গুরুত্বপূর্ণ অংশ। আর নেক কাজের বাদে দোয়া কবুল হয়। আমরা নবীজি শিকাইছেন বালা জায়গা দেখলেও দোয়া করতা। যেমন মসজিদ দেখলে আমরা দোয়া শিখানি হইছে, আল্লাহুম্মা গফিরলি যুনুবি খাতাই ওয়া আমাদি। মসজিদ দেখলে আপনি আল্লাহর কাছে দোয়া করতা যে আল্লাহ আমার গুনাহ খানাইন মাফ করে দাও, ইচ্ছায় অনিচ্ছায় যেটা গুনাহ করলাম। হঠাৎ মসজিদ দেখে এই দোয়া পড়েন কেন যে মসজিদ গান বরকতর জায়গা, রহমতর জায়গা, নূরর জায়গা। কাজে ইনো রহমত ফড়ের, বরকত ফড়ের, আল্লাহ নূর ফড়ের, ও দয়ায় নি আল্লাহ আমি গুনাহগার দেও মাফ দিলেন। ও আল্লাহ নবী আমরা দোয়া শিখাইছেন, ওগুতা পড়ো।
এছাড়াও কিতাবও আছে, মুরগায় যে সময় ডাকে, মুরগে ডাকে তখন যখন কোনো ফরিস্তা দেখে, মুরগায় ডাকে, তো ফিরিস্তা ইন রহমতর ফিরিস্তা, কাজে মুরগার ডাক শুনলে আপনি পড়িতা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক, আল্লাহ আমার প্রতি তোমার অনুগ্রহের দরজা খুলে দাও, আল্লাহ আমার প্রতি তোমার অনুগ্রহ আর ফজলর মেহেরবানির দরজা খুলে দাও। এই দোয়া করুন এখানে একটা যে মুরগায় ডাকছে, দারো কোন ফিরিস্তা আসইন, ও তো রহমত লইয়া যাইত্রা, ও আল্লাহ আমি ভিখারি রে তুরা দেও, ও দাঁড়ার নানি খুলাসা, ও মিনিং দাঁড়ার যে আল্লাহ আমি ভিখারি, আমার ঝুলি একদম খালি, কিচ্ছু নাই, আমার জরুরত তোমার মাগফিরতর, তোমার দয়ার আর তোমার মেহেরবানির, তোমার ফজল আর করমর, আমি ভিখারি, আমি সবসময় চাইমু, আর তুমি জাত দেনেওয়ালা, তোমার খাম দেওয়া আর আমার খাম ভিক্ষা খুঁজা, তুমি না দিলেও পারবা নমি, মগর আমি ভিখারি না খুঁজলে পারতাম নাই। ও আমরা নবীজে দোয়া শিখাইছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। মসজিদে ঢুকতেও আমরা দোয়া করি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আমার প্রতি তোমার রহমতের দরজা সমূহ খুলে দাও। এখানে মসজিদ এখানে এক বালা জায়গা, এবাদতর জায়গা, বন্দেগীর জায়গা, আল্লাহর ঘর, ঢুকতেই দোয়া পড়ি না কিবানো আল্লাহর ঘরের বরকতে আমার ও দোয়া কবুল হইব আর আমার দুনিয়া আখিরাতর বেড়া পার হয়ে যাব। মাগরিবর আজান যে সময় হয়, আজানোর বাদেও বালা এই দোয়া আপনি পড়িতা, নবীজি শিখাইছেন আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিক ওয়া ইদবারু নাহারিক ওয়া আসওয়াতু দুআতিকা ফাগফির লি। আল্লাহ এইটা তোমার রাত্রির আগমন, দিনের অবসান আর তোমার নামাজের প্রতি তোমার দায়ী, তোমার ডাকনেওয়ালার আহ্বান, এই তিনটা বালা খাম। রাত যার গিয়া রাত আইও, দিন গেল গি, আর তোমার নমাজের প্রতি ডাকনেওয়ালা আহ্বান করতা অর্থাৎ আজানর, তো আমি ভিখারিরে দেও না আল্লাহ, ফাগফির লি, আমারে মাফ দেও। সুবহানাল্লাহ। খালি মিঠা মিঠা মুহূর্তত মিঠা মিঠা দোয়া ওলা শিকাইছেন না নবীজিয়ে? আমরা বহুত মানুষে পড়ি না, এখন তাকে পড়িম কইন ইনশাআল্লাহ। মাগরিবর রক্ত এই দোয়া নবীজিয়ে পড়িতা আল্লাহুম্মা ইন্না হাযা ইকবালু লাইলিক ওয়া ইদবারু নাহারিকা ওয়া আসওয়াতু দুআতিকা ফাগফিরলি, বা কোন riwayat আসওয়াতু দুআ ইকা আর দোয়া তো নইলে দাইনর জমা, ডাকনেওয়ালা অকল মুয়াজ্জিন অকলর কণ্ঠ। তো ঠিক হলা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। দেখুন আগর মাতো আরো তোরা মাতি এই আবু আবু দাওয়াত জেলা আমরার হদিসর কিতাবও আছে, একদিকে আবু আবু সলাত নমাজর চ্যাপ্টার হল, আবু আবু তাহারাত উজু সংক্রান্ত চ্যাপ্টার হল, আবু আবু জাকাত।